আসসালামু আলাইকুম। লাল সাদা সিল্কি কই কার্প দুই ইঞ্চি সাইজের। অনেক ভাই চায় এই ধরনের মাছগুলো পুকুরে ছাড়ার জন্য, তো সেরকমই আজকে এক ভাই চাইছিল অন্যান্য মাছের সঙ্গে যে ভাই আমাকে অল্প কিছু মাছ দিয়ে আমি এটা নিয়ে পুকুরে ছাড়বো। তো ওনার জন্য এই মাছগুলো ধরলাম, সিল্কি কই দুই ইঞ্চি সাইজের। হ্যাঁ, এটা তো বড় পাওয়া যায় মাঝে মাঝে, তবে খুব কম, রেয়ার, দুইশো পাঁচশো এক হাজার মাছের মধ্যে এরকম দশটা পনেরোটা বিশটা থাকে। তো যাদের প্রয়োজন জানাবেন, এখন এগুলো অ্যাভেলেবল আছে, খুব বেশি না, হয়তো অল্প কিছু সামান্য দেওয়া যাবে অন্যান্য মাছের সঙ্গে। এবং মাছগুলোর কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, সিল্কি, পিওর সিল্কি, লাল সাদা বাছাই করা সবগুলো। হ্যাঁ, এই যে খুবই সুন্দর মাছগুলো, গায়ের শরীরের আঁশগুলো দেখেন কত সুন্দর। এই কারণেই মূলত এর নামটা সিল্কি, কারণ এই আঁশগুলো দেখেন সোনালের মতো চিকচিক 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 করছে। যদিও ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে বলতে পারছি না, বাট এই কারণে এর নাম সিল্কি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।